আপনারা এই যে ড্রাইভার কর্তৃক যে যাত্রীদেরকে এইভাবে মারলো,
এখন কতটুকু ই আছে এটা এখানে আনছে। আমার পরশুদিন রাতে যখন বাসটা ঢাকা থেকে ছেড়ে আসে, যাত্রী ছিল অনেক, আলো লাগেছে অনেক, বাস ছিল, যাত্রী ছিল বেশি, বাস ছিল কম।
ভাই পিছন থেকে ভিডিও কর।
আমাদের যে বাসটা আসছে পরের দিন সকালের বাসটা রাতে আর দেওয়া লাগছে, যেহেতু যাত্রীর চাপ বেশি। এই ক্ষেত্রে যাইয়া ওই বাসটা এখানে আসে, আসার পরে আমাদের সকালে বাস লাগবে। আমরা ওই বাস গেলে 5টা বাসের বলছি পানপাড়া যাত্রী, আমাদের তো ঢাকা থেকে পানপাড়া সার্ভিস, পানপাড়া যাত্রী নামাই দিয়ে খালি বাস নিয়ে ঢাকা নেওয়া লাগবে, যাতে সকালে আমার যাত্রীগুলো আসতে পারে, যেহেতু অনলাইন টিকিট আমাদের। এর ভিতরে এই আমার যে ড্রাইভার ও হলো, ও হাজিগঞ্জ এসে গাড়িটা চাইছে অন্য একটা আমাদের আরেকটা গাড়িতে যাত্রী দিয়ে দিবে, মানে দুই গাড়ি একসাথে যাত্রী দিয়ে ও আবার হাজিগঞ্জতে রিটার্ন করে চলে যাবে। মানে মূল সমস্যা পাচ্ছে যাত্রীর সাথে আর ড্রাইভারের সাথে এই জায়গাটাতে। এরপরে ড্রাইভারের সাথে তর্ক বিতর্ক।
আপনার যাত্রীদের ভাষ্য হলো গাড়ি ওখানে সে জিয়ানগর দাঁড় করায়, ফোন করে লোক নিয়ে আসে, যাত্রীদের উপর হামলা করছে, যাত্রীদেরকে মারছে।
ওই সময়ের কথা তো আর আমি বলতে পারি না, এখন যেটা এসে শুনলাম আর কি, যে ওরে যখন হাজিগঞ্জ ওই গাড়ি বাস থামাইছে, থামানোর পরে যখন বলছে আপনারা পিছনের গাড়িতে যান, আমাদের আরেকটা বাস আছে, দুই বাসের যাত্রী এক বাসে চলে যান, আমি এর সাথে ঢাকায় যাবো, এরকম হয়তো বলছে।
আপনার পুরো নাম কি?
মফিজুল ইসলাম,
মফিজুল ইসলাম। আপনি কি আরাফা পরিবহনের কোন দায়িত্বে আছেন?
আমি আল-আরাফাহ পরিবহন এমডি।
এমডি। কয়টা গাড়ি আপনাদের
আমাদের এখানে 12টা।
এই লাইনে? 12টা চলে। এখন যাত্রীরা যে বয়কটের ঘোষণা দিছে আরাফা পরিবহন, এই বিষয়ে আপনাদের ইয়ে কি?
না, যাত্রী যে একটা ঘটনা ঘটাইছে বা ঘটছে, এটার জন্য আমি নিজে দুঃখিত। আমি খবর পাওয়ার সাথে সাথে আমিও আসছি, আর অনেক কয়েকজন যাত্রীর সাথে আমারও কথা হয়েছে, ওনাদেরকে আমি আমার এরা মানে সার্ভিস চালানোর জন্য বা সার্ভিসের সেবা দেওয়ার জন্য যতটুকু বলার দরকার আমি ওনাদের সাথে কথা বলি। আর এরকম সার্ভিস দিলে তো আমি ব্যবসা করতে পারবো না, তবে এখন থেকে আবার এর চেয়ে ভালো সার্ভিস দেওয়া লাগবে। এই ধরনের ঘটনা যাতে না ঘটে আমার পুরোপুরি এটার ভিতরে দৃষ্টি রাখা লাগবে।
এখন যেটা ঘটলো এটার ব্যাপারে ডিসিশন কি নিচ্ছেন আপনারা?
এটার ব্যাপারে ডিসিশন হইলো আমি ওরে আমার এখান থেকে চাকরি দিয়ে নিষেধ করে দিচ্ছি।
আগে ওগুন ধরে বার করতে কোন
আগে হ্যাঁ আজকের বার করতে।
আর ও যে যাত্রীর সাথে যে অন্যায়টা করছে, যাদের সাথে করছে, আমি বিচারটা তাদের কাছে দিলাম, তারাই ওর বিচারটা করুক, যেটা ভালো।
না, জিনিসটা এটা তো সমাধান না।
না না আঙ্কেল, আঙ্কেল পরবর্তীতে যারা আইসা মারধর করছে, দরজা লাগাইছে, তাদেরকে ফাইন্ড আউট করতে হইব।
আমার এখানে আমার একটা যাত্রী যখন আমার একটা স্টাফ যখন আঙ্কেল শোনেন, আমার একটা যাত্রী আমার একটা স্টাফ যখন কোনো ফল্ট করে তখন ওরা আমার চাকরি থেকে সরাই দেওয়া ছাড়া আর আমার কিছু করা থাকে না।
শেষ কথা এটাই।
মানে আমার এখানে ও চাকরি করতে পারবে, ও খারাপ, আমার এখানে চাকরি করতে পারবে না। কিন্তু ওরা আমি প্রথম দিনে নামাই দিয়েছি, দেওয়ার পর আমি চিন্তা করলাম যে যাদের সাথে ঘটনাটা ঘটছে তাদের সামনে তো বিচারটা করা লাগবে। ওই হিসাবে আমি আজকে এখানে ওরা আমি নিজে নিয়ে আসছি।
মানে আপনার থেকে আপনার বিচারটা শেষ, আপনার কাছ থেকে আপনার বিচারটা শেষ, মানে আপনার যতটুকু আছে ওটার পর থেকে আপনার বিচারটা শেষ, মানে আপনার যতটুকু আয়ত্ত আছে এর ভিতরে, মানে আপনি এতটুকুই আপনার বিচার।
না আমার না আমার অতটুকু বিচার না, আমি বাকি দিয়ে আমার প্রাথমিক বিচার হলো ও যেহেতু যাত্রীর সাথে খারাপ বিহেভ করছে, আমি ড্রাইভার দিয়ে আমি গাড়ি চালাবো না।
তাহলে
শাস্তির কথা চিন্তা করেন না, এটা তো শাস্তি হয় না।
এটা তো আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি,
এভাবে যদি আরো করতে পারে, তখন এভাবে
এটা আমি
আপনার শুনেন,
বহিষ্কার করবে।
এখানে আমি যাত্রীর প্রাধান্য দিছি, আমার বাসে যারা যাত্রী ছিল তাদেরকে প্রাধান্য দিছি, তাদের সামনে বিচারটা হবে বা তাদেরকে দিয়ে বিচারটা করাবো, তাহলে ওনারা স্যাটিসফাই হবে। আমার যে পরিবহনের বদনাম হয়েছে বা হবে, আমি সেটা এই বদনাম আমার গাড়ি নিতে চাচ্ছি না।
এখন আমরা জানতে চাইছি যে
তাহলে 3 উঠেছে, 6 জন আসছে পরবর্তীতে, ওটা নিয়ে কি
সেটা আমি জানি না সেটা কোথায় আছে।
না না, এখন আমরা জানতে চাইছি আপনার মালিক পক্ষের কাছ থেকে কি
আর হেল্পার কই? হেল্পার,
এখন বা আমি থাকি ঢাকায়, বাস একটা এখানে আসছে,
মানে অ্যাকশনটা কি নিছেন?
হেল্পারকে তো আনতে হবে।
হুন্ডা দিয়া বাইকে দিয়া কেউ আসবে গাড়িতে উঠবে,
এখন ওটা কি বাইরে আপনারা করবেন না?
সেটা আমার এটা কেন করলো আগে, মানে কেন কোথায় কিভাবে হইলো সময় পাইনি। কিন্তু পরশুদিন রাতের ঘটনা, কালকে সারা রাতে নামাজ ছিল, আজকে আজকে মানে দুপুরে আমি রওনা দিছি, এখানে চলে আসছি। কারণ আমার সময় দেওয়া লাগবে, এটা সময় দিলে মানে আমি আমার তো সর্বোচ্চ চেষ্টা হবে যে আর ওর সাথে আর কেউ আছে কিনা বা কোনো ইন্ধনেও করছে কিনা। এখানে এমন হইতে পারে আমার এখানে দুটা পরিবহন করে কেউ হয়তো এরকম কিছু করছে যাতে আমার পরিবহনের বদনাম হয়, করে দিয়ে করাইতে পারে।
ওরা ফোন দিয়ে আনো,
আমার অনেক কিছু বোঝার আছে, যেহেতু আমি এখানে ব্যবসা করবো, আর আমার ব্যবসাটা হলো যাত্রী সেবা।
যে কাকে ফোন দিয়ে আনছে তাদেরকে আনো, তারপরে তোমাকে ছাড়া হবে, না হলে তুমি যেতে পারো।
আমি যাত্রী সেবা যদি না দিতে পারি তাহলে তার আমি এখানে ব্যবসা করতে পারবো না, আমার বাসে কেউ উঠবে না।
এখন সেবার নামে তো যাত্রীদেরকে ফিরিয়ে দিল, এখন আপনি।